রাধে রাধে। নারদ ভক্তি দর্শনের চতুর্থ সূত্র, ইয়ল্লব্ধো পুমান সিদ্ধ ভবতি অমৃত ভবতি তৃপ্ত ভবতি। অর্থাৎ ইয়লব্ধ মতলব মানে ভক্তিকে পেলে পুরুষ, পুমান মানে মানুষ কি পায়? সিদ্ধি পায়। সিদ্ধি কি? সিদ্ধি হচ্ছে যে সাংসারিক দৃষ্টিতে দেখতে গেলে সিদ্ধি হচ্ছে স্পেশাল পাওয়ার। যেরকম কেউ আকাশে উড়তে পারছে, কেউ জলে চলতে পারছে, এগুলোকে বলে সিদ্ধি, যেগুলো স্পেশাল পাওয়ার। বাট ভক্ত এই সিদ্ধি চায় না। ভক্তর কাছে ভগবান যদি নিজে থেকেও সিদ্ধি দিতে আসে, ভক্ত সেটাকে আর বলে আমার দরকার নেই, কারণ ভক্ত খালি ভগবানকে চায়। যেরকম একবার গুরু জ্ঞানেশ্বর, উনি ছিলেন যোগসিদ্ধ, তো উনি ওনার শিষ্য নামদেবকে নিয়ে এক জায়গায় যাচ্ছিলেন। তো রাস্তায় ওনাদের খুব জলের তেষ্টা পেয়েছে, খুব পিপাসা পেয়েছে। তো একটা কুয়ো দেখতে পেলেন ওনারা, কিন্তু সেই কুয়োতে না জল ছিল না। তো জ্ঞানেশ্বর যেহেতু যোগসিদ্ধ ছিলেন, উনি ওই কুয়োর মধ্যে ঢুকে গিয়ে উনি যোগসিদ্ধিতে ও জল প্রকট করে সেই জল কুমণ্ডলে নিয়ে এসে নিজেও জল খেলেন আর নামদেবকে বললেন তুমিও জল খেয়ে নাও। নামদেব বললেন না, আমি তো ভগবানের ভক্ত, আমি সিদ্ধির দ্বারা পাওয়া জল কেন ভগবানকে উৎসর্গ করব। আমি আমার ভগবানকে বলবো যে যদি তোমার জলের পিপাসা পেয়ে থাকে তুমি এখানে জল প্রকট করো আর আমি তোমাকে সেই জল অর্পণ করব। তো এই বলে নামদেব মনে মনে ভগবানকে ডাকলেন আর চোখ দিয়ে ওনার জল বেরোলো। সেই জল দু বুঁদ পড়লো কুয়োতে আর কুয়ো জলে ভরে গেল। তারপরে উনি সেই জল নিজে ভগবানকে উৎসর্গ করলেন আর পেলেন। তো এই হচ্ছে ভক্তের চরিত্র। অর্থাৎ ভক্ত সিদ্ধি স্পেশাল পাওয়ার চায় না, কারণ ভক্তের সঙ্গে সঙ্গে ভগবান থাকেন, যিনি সব পাওয়ারের পাওয়ার, যার কাছে সমস্ত পাওয়ার আছে, সেই সর্বশক্তিমান ভগবান ভক্তের সাথে সাথে চলে। তাই ভক্তকে আলাদা করে সিদ্ধির দরকার নেই, ওই জন্য ভক্ত সিদ্ধি চায় না। ভক্তের সিদ্ধি, ভক্তের সিদ্ধি কথার অর্থ হচ্ছে ঐশ্বর্য। তো ভক্তের সিদ্ধি, ভক্তের ঐশ্বর্য ভগবান স্বয়ং। অমৃত, অমৃত কি? অমৃত খেলে আমরা অমর হয়ে যাই, তাই না? তো ভক্ত কিন্তু অমর হতে চায় না। ভক্ত এটা চায় না যে আমার এই শরীরটা বেঁচেই থাকুক, কারণ ভক্ত তো ভগবানকে সমর্পিত হয়ে গেছে। ওর এই শরীরে থাকুক, অন্য শরীরে থাকুক, যেই শরীরেই থাকুক, ওই সেই শরীরটাকেও ভগবানকে সমর্পণ করবে। তো ভক্ত এইরকম অমৃত চায় না, কিন্তু ভক্তর হৃদয়ে ভগবান জ্ঞান রূপে থাকেন, তাই না? যে ভগবানের ভক্ত হয় সে তো তা জানে যে সংসার নশ্বর আর ভগবানের চিরন্তন সত্য, আমরা ভগবানের অংশ। এই তত্ত্বজ্ঞান তো ভক্তের মধ্যে থাকে। এই তত্ত্বজ্ঞান, জ্ঞান, বিদ্যা, এগুলো তো হচ্ছে অমর। তো জ্ঞান রূপে ভগবান ভক্তের হৃদয়ে অমর হয়ে থাকেন।
আর কি, ভক্তর মন খুব নরম হয়। ভক্ত যে হয়, যে মহাপুরুষ হয়, সে খুব নরম মনের হয়। তার সঙ্গে আপনি বিপরীত ব্যবহার করুন, ভালো করে কথা বলুন, বাজে করে কথা বলুন, তাকে আপনি তাচ্ছিল্য করুন, তার সম্পর্কে কিছু বাজে কথা বলুন, তাকে যাই করুন না কেন, তিনি কিন্তু সর্বদাই আপনার ওপর কৃপাই করবেন। কারণ যিনি মহাপুরুষ হন তিনি কৃপা ছাড়া আর কিছু করতেই পারেন না, ভগবান কৃপা ছাড়া কিছু করতেই পারেন না। তো যে ভক্ত হয় অর্থাৎ মহাপুরুষ হয়, সে স্বয়ং অমৃতের সমান হয়। তার কাছে যে আসে তার সঙ্গে ব্যবহার করলে বোঝা যায় যে তার কথাতে যেন ভগবানের বাণী ফুটছে, তাকে স্পর্শ করলে মনে হয় যেন ভগবানকে স্পর্শ করছে। তো ভক্ত স্বয়ং অমৃত হয়ে যায়। আর একটা কি, তৃপ্ত ভবতী। তৃপ্ত ভবতী মানে সংসারে বস্তুতে তৃপ্তি আমরা পাই, কিন্তু ভক্ত সে তৃপ্তি চায় না। কেন? ভক্তর কাছে সংসারী বস্তুর কোনো মানে মাইনেই নেই। ভক্ত তো ভগবানকে প্রাপ্ত করতে চায়, ভগবানের আনন্দ চায়। তো ভক্তের তৃপ্তি কিসে? ভক্তের তৃপ্তি হচ্ছে ভগবানকে না পাওয়ার অতৃপ্তিতে ভক্তের তৃপ্তি। যেরকম ব্রজের গোপীরা, তাই না, ওনারা তো জানতেন ভগবান এখন আসছেন না, ওনারা ভগবানের বিরহে কাঁদতেন, কিন্তু ভগবানের প্রতি প্রেম হতে ওনাদের আরো বাড়তে থাকতো। তো এই অতৃপ্তিতে তৃপ্তি হচ্ছে ভক্তের লক্ষণ। তো এই হচ্ছে এই সূত্রের অর্থ। আমি খুব সহজ ভাষায় এই সূত্রটা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা থাকে কিংবা আপনাদের কোনো সাজেশন থাকে তো প্লিজ কমেন্ট বক্সে আমাদের লিখবেন। আপনাদের প্রশ্নের উত্তর দিতে আমাদের খুবই ভালো লাগবে। আর আপনাদের মূল্যবান সাজেশনস পেলে আমরা গ্রেটফুল হব। রাধে রাধে।